ওই দেখো, গাড়ির চাবি দিয়ে বলে ঘরের দরজার চাবি খোলা যায়।
Hello everyone, good evening. I am Priyanka and welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো। আমরা রয়েছি তারাপীঠে আর এখন বাজে সন্ধে সাতটা। সকালে গিয়েছিলাম মায়ের দর্শন করতে আর মনের মতো করে পুজোও দিয়েছি। মন্দিরে কখন গিয়েছিলাম, কিভাবে পুজো দিলাম আর সকাল থেকে কি কি করলাম সবটাই কিন্তু তোমরা আগের ব্লগে দেখতে পাবে। এখন একটু কেনাকাটি করতে বেরোচ্ছি, ওই কয়েকটা টুকটাক জিনিস নেওয়ার আছে, সেটুকু নিয়েই চলে আসবো। আর একটু আগেই তোমরা ভিডিওতে দেখতে পেলে বাবানও কিন্তু রেডি হয়েছিল আমাদের সাথে আসবে বলে, কিন্তু বাইরে বেরোনোর পর এতটাই ঠান্ডা লাগছিল যেটা ওর পক্ষে একদমই ঠিক না। এমনিতেই এখানকার ওয়েদারটা একেবারেই অন্যরকম, দিনের বেলা যতটা গরম রাত্রি ততটাই ঠান্ডা। আর আমার বাবানের তো এমনিতেই ঠান্ডার ধাত। যাই হোক, আমরা মার্কেটে চলে এসেছি আর এখানে রয়েছে প্রচণ্ড ভিড়। একদিকে বাবানকে না নিয়ে এসে কিন্তু ভালোই করেছি, কারণ ও এখন একেবারেই কোলে থাকতে চায় না। আর এই ভিড়ের মধ্যে যদি হাঁটতে চায় তাহলে এতক্ষণে হাজারবার পড়েই যেত। এদিকে দেখো না, আসা মাত্রই বাবানের জন্য কি নেব সেটাই খুঁজছি। এতদিন কোথাও ঘুরতে গেলে নিজের জন্য কি নেব সেটাই আগে ভাবতাম, আর এখন সবার আগে বাবানের কথাটাই মনে পড়ে। সময়ের সাথে সাথে প্রায়োরিটিগুলোও কীরকম বদলাতে থাকে, তাই না? যাকে চলো আগে পুরোটা ঘুরে দেখি, যদি নতুনত্ব কিছু পাই তাহলে সেটাই নিয়ে নেবো।
ভালো লাগছে বলবো এটা।
বাবা ভালোই ইয়ে চকলেট হতো।
হ্যাঁ, কি সুন্দর মা তারার মূর্তিগুলো।
পিছনের মা তারার মূর্তিগুলো কিন্তু দারুণ লাগছে। একটা দামও করলাম, ওগুলো ওয়েট অনুসারে হয়, মোটামুটি ওই পঞ্চাশ হাজার থেকে স্টার্টিং। যারা বাড়িতে প্রতিষ্ঠা করে এরকম মূর্তি হলে দারুণ লাগবে। এই জিনিসটা দেখো, আমি প্রথমবার দেখলাম। হ্যাঁ, এর আগে পিতলের আমসরা পান দেখেছি, তবে কলাটাই প্রথমবার দেখলাম। আর এই হলো একটা ধূপধানি। যদিও এগুলো দেখতে ভালো লাগলেও একেবারে সলিড পিতলের নয়, ওপরটা পাত বসানো, কয়েকদিন পর ক্ষয়ে গেলে কিন্তু কালো হয়ে যেতে পারে, সেই জন্যে আর নিলাম না। মোটামুটি ঘুরে ঘাড়ে দেখলাম সবই ওই একই জিনিস, আমাদের ওদিকে পাওয়া যায় না এমন কোনো জিনিস এখানে নেই। তবে ওই যে কোথাও ঘুরতে এলে সবার জন্য টুকটাক কিছু নিয়ে যেতে হয় স্মৃতি হিসাবে, সেই জন্যেই কেনাকাটি আর কি। বাহ, এই দোকানে ঠাকুরের ছবিগুলো দেখো, রাধাকৃষ্ণের ছবিগুলো কিন্তু দারুণ লাগছে। অতনু আসলে একটা না একটা ঠিক নিতই। আমার ঘরে আর কিছু থাক না থাক, বেশ কয়েকটা রাধা গোবিন্দের সুন্দর সুন্দর ছবি আছে। তো এদিকে আমার কেনাকাটি মোটামুটি কমপ্লিট, আর দেরি করব না, প্রায় ঘন্টাখানিক হলো। ওদিকে আবার বাবানকে রেখে এসেছি, যাওয়ার পথে একটু আচার নেব ব্যাস। তারপর কি কি কিনলাম সেগুলো তোমাদের হোটেলে গিয়েই দেখাচ্ছি।
বাবার চলে এসো, চলে এসো।
আম আম
আম, এই তো তোমার জন্য কি নিয়ে এসেছে দেখবে না? সেগুলো এসে দেখবো কি নিয়ে এসেছি। আসো আসো, সাবধানে চলো চলো। জুতো কই বাবা? খালি পায়ে কেন মা? দেখো তো মা জুতো পরেছে, দেখছো মা জুতো পরেছে, দেখো তোমার। হ্যাঁ মা পরেছে, তোমার জুতো নেই কেন? তুমি জুতো হয়েছে না? চলো চলো, খোলো দরজা খোলো। ডিং ডিং, বাবা এসছে, ইয়ে! চলো চলো, তোমার জন্য কি নিয়ে এসছে দেখবে তো? খাবার বসিয়েছি বাবা।
আসা মাত্রই বাবানের সঙ্গে দেখা না করে আগেই ওর খাবারটা বসিয়ে নিয়েছি, না হলে ওদিকে আবার ওর রাতের খাবারটাও লেট হয়ে যাবে।
আর হচ্ছে গিয়ে এটা নিয়েছি আমার সোনার জন্যে। না না, এগুলো নজর কাঠি। এই সব তোমার, সব তোমার। আর হচ্ছে এগুলো গেল হাতে।
এসব আমার জিনিস।
আরে দেখো এই এইটা নিয়েছি। এ দেখো কি গো।
হুম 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 হুম।
আর হচ্ছে গিয়ে এইটা হচ্ছে বাবানের জন্যে ওর মামাই কিনেছে। আর এটা তো ভাইয়ের স্পেশাল ফ্রেন্ড গেল। এই হচ্ছে সব ঠাকুরগুলো থাক। এই যে দুটো আমসবা।
তুই কি করছিস রিদ্ধি? কি করছিস? সস দিয়ে কি ওটা তোর হাতে? তোর হাতে কি এটা? সস? কি করছিস সস দিয়ে? কি সস? সস খাবি? সস খাবি এখন? এটা কার জন্য কিনেছিস এটা?
এটা ইয়ের জন্য রুষা, আমাদের রুষা, রুষার জন্য নিয়েছি, মনির জন্য নিয়েছি বাবা।
নামটা কে দিয়েছে বলতো?
মামাই মামাই কিনে নি মা, এটা আমি কিনেছি বাবা। না মামাইকে দেখা, ফোন ফোনে দেখা। ওয়াও কি সুন্দর লাগছে। পাপাকে দেখা, শোনা পাপাকে দেখা কি গো। ওয়াও পছন্দ হয়েছে বাবা?
কই দেখি হাতটা দাও, হাতটা দাও, দেখি হাতটা দাও। এ দেখ তোর তোর সঙ্গে আমার সেম সেম, এ দেখ তোরও, এ দেখ।
শোনা মামাই পড়েছে দেখ।
আরও কয়েকটা জিনিস নিয়েছি, সেগুলো এখন ওই রুমে রয়েছে। যাকে অনেক রাত হলো, এবারে বাবানকে খাইয়ে নিই, ওদিকে আবার ব্যাগটাও গুছাতে হবে। তো চলো কাজকর্ম সেরে আবার দেখা হচ্ছে রাতে। এই যে ব্যাগ প্যাক করা হয়ে গেছে, শুধু বাবানের কয়েকটা খাবার জিনিস যেগুলো আমার সকালে লাগবে, ওই গরম জল, ঠান্ডা জল, ফর্মুলা মিল্ক, এই কয়েকটা দরকারি জিনিসই বাইরে রয়েছে, বাদ বাকি সব প্যাক করা হয়ে গেছে। আর এদিকে আমাদের ডিনার চলে এসেছে, আর দেরি না করে এবারে ঝটপট সেরে নিই। তো এখন বাজে রাত বারোটা। বাবান আর ওর বাবা দুজনেই ঘুমিয়ে পড়েছে। আহারে, বাবানের মুখটার অবস্থা দেখো। কাল রাত্রে আমাদেরই একটু ভুলের জন্য আসলে একেবারে লক্ষ্য করিনি যে গুড নাইট অয়েলটা লাগানো ছিল না। ব্যাস দু একটা মশা ছিল, আর সব মশা তো ওকেই দেখতে পায়। যাই হোক, কি আর করা যাবে। তো চলো গুড নাইট। তবে ব্লগটা কিন্তু এখানেই শেষ করছি না, সাথে থাকো, আবার দেখা হচ্ছে সকালে।
গুড মর্নিং, এখন বাজে সকাল আটটা। আমি বেশ কিছুক্ষণ আগে উঠেছি আর মহারাজ আর তার সুপুত্রের ঘুম ভাঙলো এইমাত্র।
আমি শোনা, গুড মর্নিং মামা। না নিচে নেমো না বাবা, দাঁড়াও, বসো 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 বসো, আমি বসছি। ওলে বাবা, কি হয়েছে সোনা? বাইরে যাবে? আচ্ছা দাঁড়াও, না এবার খোলো, পারবে? ওই তো, বাহ, দেখছো আয়নায় দেখা যায়। না কে এসছে? চলো চলো চলো, তোমার বোল নিয়ে এসছে বাবা।
কনিং বেলের আওয়াজ পেয়ে ভয়ে এক লাফে মায়ের কোলে। ওই বাবানকে খাওয়াবো তাই জন্য একটা পাত্র আর একটা চামচ চেয়েছিলাম, সেটাই বোধহয় এলো। দাঁড়াও দেখি।
Thank you. তোমার বোল নিয়ে এসছে বাবা, এবার খেয়ে নাও খাবারটা। হ্যাঁ, ওয়াও ওয়াও, হ্যাঁ তোমার জন্য মা। হুম হুম, এই তো এই তো।
ওর খাবারটা এখনই খাইয়ে নিই জানো তো, কারণ আমি ইদানিং লক্ষ্য করছি বাবানেরও গাড়িতে উঠলে একটু ভমিটিংয়ের প্রবলেম হচ্ছে। তাই এখন খুব একটা ভারী কিছু দেবো না, একটু দুধ মুড়ি খাইয়ে নিই, আবার রাস্তায় যখন দাঁড়াবো তখন না হয় কিছু খাইয়ে দেবো।
কি করছো? কি হট, কি হট? ইট, কোনটা ইট? চামচ বাবা। চলো মা, হাম করে নাও।
আর এদিকে আমি তো একেবারে রেডি, সকালবেলায় স্নান টান করে তৈরি হয়ে নিয়েছিলাম, আর ওরা গেছে এখন ব্রেকফাস্ট করতে। আর হ্যাঁ, এই হোটেলের ব্রেকফাস্টও কিন্তু রুম চার্জেসের সাথে ইনক্লুডেড। আর ওদিকে প্যাকিং তো আমি রাতেই করে নিয়েছিলাম, এই কয়েকটা জিনিস বাইরে রেখে আমাদের বাড়ি পৌঁছতে অনেকটাই লেট হবে, সেই জন্য এখান থেকেই ওকে স্নানটা করিয়ে নেবো।
আমাদের
একটা রুমাল আর একটা এক্সট্রা জামা আমি আমার হ্যান্ডব্যাগেই নিয়ে নেবো।
সোনা, এই যে তুমি রেডি তো? বাবান, ও সোনা, ওই দেখো গাড়ির চাবি দিয়ে বলে ঘরের দরজার চাবি খোলা যায়, যা পারে তাই দিয়ে হলো ওর। এই এই বাবা ভেঙে যাবে সোনা, দাও আমার কাছে দাও। তাহলে করো না মা প্লিজ। দেখেছো কথাই শুনবে না, কথা শুনবে না, তাহলে আমি চলে যাই, টাটা। চ ভাই, আমরা ব্যালকনিতে গিয়ে গল্প করি, চ।
চলো সময় হয়ে গেছে, এবারে আমাদের বেরোবার পালা।
মামাই ডাকছে, ও শোন না। হ্যাঁ হ্যাঁ চলে এসো বাবান, বাবান চলে এসো। হ্যাঁ হ্যাঁ সব ঠিক আছে, চল। হ্যাঁ নিয়েছি সব, হ্যাঁ দেখেছি।
নিয়ে চলে যাচ্ছিলিস আমাদেরকে? ইয়ে মা, পাপার সাথে একা একা?
দেখো দেখো একা একা দাঁড়িয়েছে, ধরেও না কিছু।
মা,
দুধ মামাই
ধরবি না কিন্তু,
ব্যালেন্স করে রেখেছে।
ধরবি না কিন্তু।
চেনা খুলেছে, দেখো খুলছে। এই চলো চলো চলো।
এই যা। আরে আরে, এই তো বাবা।
ওয়াও, এসো এসো।
এই হলো সব থেকে মন খারাপের সময়। আসছি আসছি ভালো, কিভাবে যে দুটো দিন কেটে গেল বুঝতেই পারলাম না। যাই হোক, সব লাগেজপত্র নামানো হয়ে গেছে, এবারে বিলটা পে করে আমরা বেরিয়ে যাব। হোটেলটা কিন্তু বেশ ভালোই ছিল, সব থেকে ভালো লেগেছে এদের ব্যবহারটা। এখন ঘড়ির কাঁটা এগারোটার ঘরে, পৌঁছতে পৌঁছতে মোটামুটি তিনটে সাড়ে তিনটে বাজবে।
চশমা পড়ো, চলো চলো চলো। এসো না শোনা শোনা শোনা, চ ওই সিঁড়িটায় গিয়ে বস শোনা, ফটো তুলে দি, চ চ শোনা। দেখো, হ্যাঁ হ্যাঁ শোনা, বস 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 বসো বসো শোনা, বসো। হ্যাঁ
তো ফাইনালি এবারে বিদায় নেবার পালা। তো হোটেল সম্ভাবনাকে শুভ বিদায় জানিয়ে আমরা এবারে রওনা দেব। যাক, এই দুটো দিন খুব আনন্দেই কাটালাম। জানি না আবার কবে আসবো, অবশ্য মা ডাকলে খুব শিগগিরই আবার দেখা হবে। তো চলো, যেতে যেতে আবার দেখা হচ্ছে। এখানে আবার হাট বসেছে, হ্যাঁ গরু ছাগলের হাট। আমি কিন্তু এর আগে কখনো দেখিনি, অবশ্য এটা আমার অজানাই ছিল। জামা কাপড়ের হাট বসে জানতাম, কিন্তু গরুদেরও হাট বসে এটা আমার জানা ছিল না। জানো তো, আমার বাপের বাড়িতে দাদু বেঁচে থাকতে গরু ছাগল মুরগি হাঁস সব কিছুই পোষা হতো, কিন্তু দাদু চলে যাবার পর দেখাশোনার লোকের অভাবে আর কিছুই নেই।
শোনা, চল আমরা খাও খাও করবো এবার।
পাক খাবি? পাক খাবি না তো?
তো আমরা প্রায় দীর্ঘ দু ঘন্টা জার্নির পর একটা বাঙালি হোটেল দেখে সেখানে দাঁড়ালাম। আর আমাকে দেখে তো বুঝতেই পারছো আমি ভীষণ টায়ার্ড। এই সকালে ওঠা যে আমার জন্য কি কষ্টকর সে একমাত্র আমিই জানি।
কি হয়ে আছে অতগুলো?
সোনা ভাত দিতে বলো, ভাত দিতে বলো।
বার করে ওটা বাবার ফোনে দেখছিল। ইস গো, আর একটু আগে বলবো না গো অতগুলো।
দিচ্ছে না, দিচ্ছে না।
তুমি কি ফাইভ জি না এটা? ফাইভ জি তো?
মা বাবান খাবি তো, ভাত দাও তাড়াতাড়ি। বাবাকে বল, বাবা মামাই ভাত দিচ্ছে না দেখ।
কি ফাইভ দিচ্ছে না?
এদিকে দেখো, বেচারা ভাত দিচ্ছে না বলে শেষ পর্যন্ত নুনের কৌটো নিয়ে খেলা শুরু করে দিয়েছে। ওদিকে বলতে না বলতে আমাদের খাবারও চলে এসেছে। তো চলো, প্রচণ্ড খিদে পেয়েছে, ঝটপট খেয়ে নিয়ে আবার দেখা হচ্ছে।
আরে আমার ছেলেটা, আসো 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 আসো। শোনা, বাড়ি যাবি তো না এখানে থাকবি? বাড়ি যাবি না এখানে থাকবি? এটা থাকবা না, রাস্তা রাস্তার ধারে যায় না বাবা, এখানে দাঁড়াও।
এই যে এখানে যাবি না কিন্তু ওদিকে।
তো ফাইনালি আমরা বাড়ি থেকে আর বেশি দূরে নেই। বেশ ভালোই মজা হলো এই ছোট্ট ট্যুরে, আর সাথে মায়ের দর্শন পেয়ে মনও শান্তি। তো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে কাল।